RAB এর এএসপি পলাশ সাহার আত্মহত্যার ঘটনায় স্ত্রী সুস্মিতা সাহা ও মা আরতি সাহা একে অন্যের দিকে আঙুল তুলে দোষারোপ করেছেন। এই ঘটনায় সংবাদ মাধ্যমে সম্প্রতি মুখ খুলেছেন পলাশের স্ত্রী সুস্মিতা, যেখানে তিনি দাবি করেছেন পলাশের মা তাকে সংসার করতে দেয়নি। তার স্বামী তার হাতের রান্না ভালো খেত বলে তার শাশুড়ি তার রান্নাবান্না বন্ধ করে দিয়েছিল। তার শাশুড়ির পরিকল্পনা ছিল ছেলে বিয়ে করবে, তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউ সংসার আর বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবে, আর সে তার ছেলেকে নিয়ে থাকবে। পলাশের মৃত্যুর পর তার স্ত্রীর এই বক্তব্যে ঝড়ের গতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকে RAB এর এই এএসপির মায়ের দিকে আঙুল তুলে বিভিন্ন প্রশ্ন করেন। বিষয়গুলো নিয়ে আরতি সাহার কঠোর সমালোচনাও করেন অনেকে। তাদেরই একজন ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে আশ্চর্য কণ্ঠে অভিনেত্রী লিখেছেন, হানিমুনেও নাকি মাকে নিয়ে যেতে হয়, বাইরে গেলে নাকি মার হাত ধরে ঘুরতে হয়, বউয়ের রান্না ভালো হয়েছে এই প্রশংসা শুনলে আবার তরকারির পাতিলও ফেলে দেয়। প্রভার সেই পোস্ট দেখে ভক্তদেরও বুঝতে বাকি নেই অভিনেত্রী কার দিকে আঙুল তুলেছেন। তিনি যে পরোক্ষভাবে পলাশ সাহার মায়ের দিকেই আঙুল তুলেছেন সেটা স্পষ্ট। নেটিজেনরাও অভিনেত্রীর পোস্ট শেয়ার করে বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ তার পক্ষ নিয়েছেন, কেউ আবার পলাশের মায়ের পক্ষেই দাঁড়িয়েছেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।